যে বারো মাস এটা আইল কর্তিকা বারো মাসে এক বছর এটা হলো কিভাবে আল্লাহ তালা বলে বান্দা শুনো একেবারে আমি আল্লাহ আমার তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি যেই তকদির লেখাইছি সেই তকদিরের মধ্যে আমি আল্লাহ ফয়সালা রেখে দিয়েছি লিখে দিয়েছি যে এই পৃথিবীতে আসমান জমিন সৃষ্টির সূচনা থেকেই পৃথিবীতে বারো মাসেই হবে পৃথিবীর এই সময়ের হিসাব এই বারো মাস এটা আমি আল্লাহ নির্ধারণ করেছি আশারা আল্লাহর দেওয়া আল্লাহ এটা উচিত আমাদের যে বারো মাসে এক বছর এটা হলো কিভাবে বান্দা যতক্ষণ মাফ চাইতে থাকে তুই যত ধোকাই দাও আমি আমার বান্দা মাফ চাইতে থাকলে আমি মাফ করতেই থাকব এটা বহুত সুন্দর কথা আজীব আজীব কথা বান্দা যতক্ষণ যতক্ষণ বান্দা আমার কাছে মাফ চাইবে আমি তার কাছে মাফ করতে থাকব এই জন্য মোমেন হতাশ হওয়ার কিছু নাই আল্লাহ বলেন আমার বান্দা যখন অস্থিলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি নাফুরমানি পাপ করতে করতে এমনকি নিজের উপরে একেবারে জুলুম করে ফেলছে নেই বলতে কিছুই নাই গুনার সাগরে হাবুডুবু খাচ্ছে আল্লাহ তারা তাকেও আশ্বাস দিছে সে যেন আমি আল্লাহকে স্মরণ করে বান্দা যেন আমাকেই মনে করে এবং আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চায় তাও করে আল্লাহকে যেন বলে আল্লাহ আপনি ছাড়া আমাকে মাফ করবে কি আর আমি জেনে বুঝে আর করব না আমি ছেড়ে দিলাম এই তিনটি শর্ত যদি বান্দার কাছ থেকে আল্লাহ পায় তাও বা তিন জিনিসের নাম পেছনের গুনা সমূলে ছেড়ে দেওয়া কাল উমা একদম গোড়া সহ গুণা সম্পূর্ণ ছেড়ে দেওয়া আজিমা আনলাই হা আবাদান এ কথার মজবুত সিদ্ধান্ত দেওয়া যে মালা এমন নাফুর মানি আমি আর করব আর লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক পোটা ফানি পেলে আল্লাহ কাছে মাফ চাওয়া বান্দা যদি এই তিন শর্ত পুরা করে বান্দা যদি বলতে পারে দিল থেকে আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম আর করব না ওয়া দিলাম আমি লজ্জিত মাওলা আমি মাফ চাইলাম আল্লাহর কসম আল্লাহ বলেন উলা ইকা জ্যাজা উহুম মাখফের আতুম নে রব বিহীন আমিও ওয়া দিলাম বান্দা নব্বই বছরের গুনা আমি একসাথে মাফ করে দিলাম আসমান ছোয়া হজুর শুনছেন আপনারা বলছেন যদি بلغত গুনাহক আনান আসমান আল্লাহ বলছে বান্দা তোমার গুনা যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় তবুও যদি মাফ চাও আমি কোনো পরোয়া করি না আমি আল্লাহ হক আদায় করে তওবা করিলে আমি মাফ করে দেব আল্লাহ বলে বান্দা তুমি যদি জমিনের বালু কণা পরিমাণ গুনা নিয়ে আসো এই পৃথিবীতে কি পরিমাণ বালুর কণা এক লাখ দুই লাখ দশ শতক জায়গার মধ্যে যদি ড্রেজার দিয়া বালু ভরাট করে তো কয়টা বালু কেউ গুনে শেষ করা যাবে তাল্লা তালা বলেন এই জমিনের সমস্ত বালু কনা গুণানীয় বান্দা তুমি যদি আমার কাছে আসো অতপর আমি আল্লাহর কাছে তওবা করলাম হইল লা তুশ্রী কবি সেই আ আমার সাথে শিরিক করতে না আমার সাথে আর কাউরে ডাকবা না আমার সাথে কারো কাছে না শুধুই আমার কাছে বলবা শুধু আমার কাছে চাইবা চোখের পানি ফেলবা আমার কাছে রাত আহাজারি করবা আমার কাছে হাজত রাওয়া মুশকিল কুষা সব প্রয়োজন পূরণকারী সব পেরেসানি দূরকারী আমাকেই মনে করবা আমাকেই ডাকবা আমার কাছেই বলবা মাফ চাইবা আল্লাহ বলেন লা বলেনা আমি আল্লাহ ওয়াদা দিলাম সম পরিমাণ মাকফেরাত নিয়ে আমি তোমার কাছে আসবো আল্লাহ বলে বান্দা তুমি রাতে যদি আসো গুনা নিয়ে আমি মখফুরাত নিয়ে আসবো রাতেই তুমি দিনে আসলে দিনেই মাফ রাতে আসলে মাফ রাতেই মাফ তুমি আসবে যখন আমিও আসবো তখন আমিও আসবো তখন তুমি আইসো বান্দা আদম ইলাইয়া আমশি ইলাইকা আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটবো আমি ইলাইয়া উহার বিলু ইলাইকা তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়ব আমি তোমার জন্য দৌড়ব তুমি আগাও বান্দা তুমি এক কদম আমি দশ কদম তুমি হাঁtte হাঁtte আসবা আমি দৌড়তে দৌড়তে মাগফিরাত নিয়ে আসব आओ বান্দা লা আল্লাহু আশদ্দু ফারাহান আব্দি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন সবচেয়ে বেশি খুশি হয় তার বান্দা যখন তওবা করে হুজুর যখন বলতেছিলেন আমারও দিল ছুঁয়ে গেছে হায় ঠিকই দুই হাজার চব্বিশ সালের একটা বছর আমারও তো হায় থেকে চলে গেছে এই এক বছরে আমি কত শত শত মাহফিলে এই তারিখ বলছি দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ আমার মনে হয় আল্লাহর ইচ্ছায় এই আজকের এই বিদ্যাকুট মাহাফিলেই আমি শেষবারের মতো বললাম একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজকেই শেষ বললাম কারণ একটু পরেই বারোটার কাটা বাঁচলেই নতুন বছর শুরু হয়ে যাবে আগামী কাল থেকে দুই বলতে হবে পৃথিবীবাসীকে তাহলে এই জন্য বাফ প্রিয় ভাই হুজুরের কথা থেকে আমি আবারও বললাম আমার হজরত এটা অনুরোধ করলেন নজওয়ান সাথীরা কোনো রকমের অসভ্যতা অস্থিলতা বেহায় আপনার কোনো অনুমতি নাই আল্লাহ তালা বলে বান্দা শুনো একেবারে আমি আল্লাহ আমার তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি যেই তকদির লেখাইছি সেই তকদিরের মধ্যে আমি আল্লাহ ফয়সালা রেখে দিয়েছি লিখে দিয়েছি যে এই পৃথিবীতে আসমান জমিন সৃষ্টির সূচনা থেকেই পৃথিবীতে বারো মাসেই হবে পৃথিবীর এই সময়ের হিসাব এই বারো মাস এটা আমি আল্লাহ নির্ধারণ করেছি ইসনা আশারা সাহারান আল্লাহর দেওয়া আল্লাহ এটা বোঝা উচিত আমাদের যে বারো মাস এটা আইলো কর্ত্রিকা বারো মাসে এক বছর এটা হলো কিভাবে আল্লাহ তালা বলেন এটা আমি আল্লাহ ফয়সালা দিস কে ফয়সালা করছেন কোন দিন থেকে আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই চালু রাখছেন আর সিদ্ধান্ত করে দিছেন তারও আগে তকদিরের মধ্যে তকদিরের মধ্যে এই জন্য বারো মাসে এক বছর এটা জাতিসংঘের ফয়সালা না এটা দুনিয়ার কারো ফায়সালা না এটা আল্লাহ তালার ফায়সালা আবার আল্লাহ নিজেই বলেন এটা অকাট্য বিধান এটা পৃথিবীতে ইসরাফিলের ফু পর্যন্ত কেউ নাড়াইতে পারবে না কেউ না এক সেকেন্ড কেউ নাড়াইতে পারে না আল্লাহ বলেন রাত্র দিন আমি আল্লাহ পরিবর্তন করে থাকি তাহলে ঘন্টা বদলায় আল্লাহ মিনিট বদলায় আল্লাহ সেকেন্ড বদলায় আল্লাহ আহুাল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান আল্লাহ বলেন আল্লাহ রাত এবং দিন বানান পর্যায়ক্রমে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন আল্লাহ বলে এটা আমি করে থাকি আল্লাহ বলে এটা আমি করে থাকি বান্দা আজকের এই একত্রিশে ডিসেম্বরের রাতটাকে টেনে লম্বা করে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি কারো ক্ষমতা নাই আমি আল্লাহকে বাদ দিয়ে আগামী ভোর এনে দিবে

মান ইলাহুন গাইরুল্লাহ আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে তোমার ইয়া তি ইন যে আগামী কালকের আলো এনে দিবে ভোর এনে দিবে কে আছে কেউ তাহলে আজকের রাত তো আগামী কালকে পরিবর্তন করবে মহান আল্লাহ তো সেই আল্লাহর নাফরমানি করা সেই আল্লাহর অবাধ্যতা করা এটা কিভাবে একজন বিবেকবান সুস্থ স্বাভাবিক কমপক্ষে শেষ এক ফোঁটা ইমানের রক্ত আছে যার শরীরে এক পবিত্র মায়ের বুকের দুধ খাইছে যেই মুসলমানের বাচ্চা সে কিভাবে আল্লাহর দেওয়া রাতে আল্লাহর দেওয়া দিনে আল্লাহর দেওয়া বছর আল্লাহর দেওয়া মাস আল্লাহর দেওয়া প্রতি সেকেন্ডে সে আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া আল্লাহর নাফরমানির মাধ্যমে কিভাবে উদযাপন করতে পারে এটা তো কোনো বিবেকবান ইমানদারের কাজ হইতে পারে না কোনোভাবেই না কোনোভাবেই না এই জন্য থার্টি ফার্স্ট নাইট হুজুর যেটা বললেন এটাই স্পষ্ট কথা বা এটা আমাদেরও কথা নজওয়ান তুমি প্রতারিত হইও না মুসলমানের সন্তান তুমি ধোকা খাইও না থার্টি ফার্স্ট নাইট এই বেইমানরা শুরু করছে এই কাফেররা শুরু করছে আল্লাহর কসম তাদের তুমি নেটে প্রয়োজনে সার্চ দিয়ে দেখো এই থার্টি ফার্স্ট নাইটের মূল বক্তব্য হল খ্রিস্টানদের কাছে দুই মুখী একটা মূর্তি আছে। যে এই মূর্তির দুইটা মুখ সামনে একটা মুখ পিছনেরটাও একটা মুখ এ দুই মুখী দুই মুখি একটা মূর্তি একত্রিশে ডিসেম্বরের শেষ মিনিটে তারা ওই পিছনের মূর্তির মুখের পিছন দিকে দাঁড়াইয়া বলে হে মহান দেবতা বিগত একটি বছরের অপরাধ আমরা অনুতপ্ত মার্জনা কর আর ঘুরে আইসা আবার পরের মিনিটে নতুন বছরের প্রথম মিনিটে এই সামনের মুখের কাছে আইসা বলে আগামী একটি বছর হে মহান দেবতা ভালোভাবে রাখো এই আল্লাহর কসম এই এইটা এই একটি দেবতার কাছে প্রার্থনা করা এইটাই নাইট এইটা থার্টি এরপরে এইটার মধ্যে অসভ্যতার বাকি রং দিছে এই গান বাদ্য নাচ গান জিনা ব্যাবিচার হোটেল রেস্তোরাঁ মদের বার নারী পুরুষের অবাধ মেলামেশা উলঙ্গপনা ও এগুলো কোন কুকুর বিড়াল করতে পারে কোন জানোয়ার করতে পারে কোন ইমানদারের সন্তান করতে পারে না কোন মুসলমানের বাচ্চা এটা করতে পারে না কোন ইমানদারের সন্তান এটা করতে পারে না এত বেইমানে রাখলা তো দুশ্চরিত্র লম্পট যে কখনো পবিত্র হয় না হারাম সম্পর্ক বিবাহ বহির্ভূত মেয়ের অবৈধ যেই কোন রকমের সম্পর্ক এটা তো জেনা এটা তো ব্যবিচার ব্যাবিচার ব্যবিচার ব্যবিচার এটা অতএব ব্যবিচারই ধিকৃত ব্যবিচারই ধিকৃত কোন জেনাকার কোন ব্যবিচারী কোন লম্পট কোন চরিত্রহীন সে তো সভ্য ভদ্র শিক্ষিত চরিত্রবান কোন হতেই পারে না এজন্য থার্টি ফার্স্ট নাইট যারা উৎপাদন করে উৎপাদনের নাম করে উদযাপনের নাম করে নাচে গায় ফুর্তি করে এরা অসভ্য এরা অসভ্য এরা অসভ্য এরা চরিত্রহীন এরা লম্পট এরা লম্পট এরা লম্পট ছাড়ার কিচ্ছু না এরা অতএব আমি আমি অনুরোধ করি যুবক আমার সাফ কথা আজকে আজকে এই বিদ্যাকুটের দশ দিন ব্যাপী ঐতিহাসিক এই তফসিরুল কোরআন মাহফিল থেকে আমার সমস্ত বুড়া বাফ যারা আছেন আপনারা বসা থাকবেন আপনারা বসেন ওলামা কেরাম যারা বসা আছেন আপনারাও বসা থাকেন কিন্তু কিশোর তরুণ নৌজোয়ান তোমরা যারা এখানে আছো তোমরা সব দাঁড়াইয়া এই বয়স্ক এবং ওলা আমাদের সামনে ওয়াদা দাও যে থার্টি ফার্স্ট নাইটে আমরা থুতু মারি থুতু মারি থুতু মারি থুতু মারি দাঁড়াও যুবক দাঁড়াও নৌজোয়ান দারাও জওয়ান দাঁড়াও ইমানদার আলো বলেন যে থার্টি ফার্স্ট নাইটে থুতু মারি থুতু মারি বলো থুতু মারি থুতু মারি